আওয়ামী লীগ নিষিদ্ধে গণজাগরণ মঞ্চ মিন্টু রোড যমুনার সামনে বিক্ষোভ মিছিল। রাজনৈতিক সমস্ত দল এখানে যুক্ত হয়েছে জুমার নামাজের পরে, বিশেষ করে ছাত্রদের পিছনে বা অথবা সামনে সামনে ইসলামী আন্দোলনের ভূমিকা বেশি অগ্রাধিকার রেখেছে। বায়তুল মোকাররম থেকে জুমার নামাজের পরে ইসলামী আন্দোলনের ব্যানারে হাজার হাজার নেতাকর্মী উপস্থিত হয়েছে। মিন্টু রোড যমুনার সামনে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে ছাত্রদের এনসিপি দল এর উদ্যোগে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল এর যৌথ তত্ত্বাবধানে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে গণজাগরণ মঞ্চ তৈরি করছে। তাই আপনারা কে কোথা থেকে দেখছেন লাইভে যুক্ত হন, আমাকে কমেন্ট করেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার করেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা অন করে দেন।
আমরা দেখেছি এই আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য এখনো অনেক নেতাকর্মীরা অনেক রকম পায়তারা চালাচ্ছেন। এই বাংলার মাটিতে আমাদের শরীরে বিন্দু পরিমাণ রক্ত থাকতে এই আওয়ামী লীগকে এই বাংলার মাটিতে আর রাজনীতি করা দেওয়া হবে না। তাই আমরা একটা বলতে চাই, এই আওয়ামী লীগ এই বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এমনকি
কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন, শেয়ার করবেন, যাতে অন্যরাও দেখতে পারে, এখানে যুক্ত হতে পারে। এটা ইনকিলাব মঞ্চ তৈরি করছে, এখানে উপস্থিত থাকবে, দাবি পূরণ না হওয়া পর্যন্ত এখানেই থাকবে।
আমরা আমার কথা শেষ করছি। আপনারা আমার জন্য দোয়া করবেন।
সংগ্রামী জনতা, ইতিমধ্যে এই সমাবেশ জনসমুদ্রে পরিণত হয়েছে।
কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন।
একের পর এক মিছিলে মিছিলে জনঅরণ্যে পরিণত হয়েছে এই সমাবেশ।
আমি দুবাই থেকে আপনার লাইভ দেখতেছি, আলহামদুলিল্লাহ। এমডি ইউসুফ, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন
আলহামদুলিল্লাহ ইউসুফ, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
বাংলাদেশ খেলাফত আন্দোলনের মহাসচিব জনাব মুফতি সৈয়দ ফখরুল ইসলাম। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম এর মহাসচিব মমিনুল আমিন। আমাদের মাঝে জাতীয় নাগরিক পার্টি এনসিপি ইঞ্জিনিয়ারিং উইং এর পক্ষ থেকে এক বিশাল মিছিল নিয়ে উপস্থিত হয়েছেন।
এখানে লেবার পার্টির, এবি পার্টি, ইসলামী আন্দোলন ভাই।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এনসিপি যুব উইং এর ডাক্তার জাহিদের নেতৃত্বে একটি মিছিল এসে উপস্থিত হয়েছেন। আজকে এই সমাবেশের পক্ষ থেকে আমরা তাদেরকে উষ্ণ অভিনন্দন জানাচ্ছি।
হ্যাঁ ভাইয়া, এটা হলো আপনার সঙ্গে বলি, শাহবাগের পাশে শেরাটন হোটেল, তার পাশে মিন্টো রোড, ডিবি অফিসের পাশেই।
বন্ধুগণ, স্টেজের সবাইকে
ঢাকা শাহবাগ শেরাটন হোটেল, তার পাশে মিন্টু রোড, তার সাইডেই ডিবি অফিসের সামনেই, অথবা রমনা পার্কের পাশে। এই যে ডান সাইড হলো রমনা পার্ক, এই যে রমনা পার্ক, এই যে এই যে মাইকের বরাবর এই গাড়িটার অপোজিটই রমনা পার্ক। আর এইটা হলো শেরাটন হোটেল। এই যে ওই সাইডে শাহবাগ শেরাটন, এই শেরাটনের পরেই অপোজিটে এই যে এই যে এমনিতে। হ্যাঁ, কে কোথা থেকে দেখছেন আর একটু স্পষ্ট বলবেন। আওয়ামী লীগ নিষেধের দাবিতে গণজাগরণ মঞ্চ অথবা ইনকিলাব মঞ্চ, এখান থেকে গতকালকে রাত্র
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على خاتم الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে আয়োজিত আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি, সংগ্রামী জাতীয় নেতৃবৃন্দ, সমাবেত জুলাই বিপ্লবের সৈনিক ভাইরা, আমাদের বক্তব্য স্পষ্ট। আওয়ামী লীগকে যতদিন নিষিদ্ধ না করা হবে ততদিন ঘরে ফিরে যাব না।
যাক আলহামদুলিল্লাহ। ইউসুফ ভাইয়ের বাড়ি নোয়াখালী, লক্ষ্মীপুর।
এই আওয়ামী লীগের নিষিদ্ধ আমরা কেন চাই? উনিশশো একাত্তর সালের স্বাধীনতার পর এই আওয়ামী লীগ এদেশের গণতন্ত্রকে হত্যা করেছে, সমস্ত রাজনৈতিক দল নিষিদ্ধ করেছে, বাকশালের মতো ফাঁসি কায়েম করেছে। এই আওয়ামী লীগ হাজার হাজার দেশপ্রেমিক আলেমদেরকে কাটাকার আখ্যায়িত করে জেলে বন্দী করে নির্যাতন নিপীড়ন চালিয়েছে। এই আওয়ামী লীগ সমস্ত সংবাদপত্র বন্ধ করে দিয়েছে।
আমার লাইভটা কি স্পষ্ট আপনাদের কাছে পৌঁছাইছে কিনা একটু আমাকে একটু জানাবেন তো।
এই আওয়ামী লীগ ছিয়ানব্বই সালে ক্ষমতায় আসার পর এই দেশের আলেম সমাজের সূর্য সন্তান শেখুল হাদিস আল্লামা আজিজুল হক, মুফতি আমিনী সহ উলামা ইকরামদেরকে মিথ্যা মামলা দিয়ে জেলে বন্দী করে হয়রানি করেছে। এই আওয়ামী লীগ আল্লাহর পবিত্র কোরআনের বিধান ফতোয়াকে নিষিদ্ধ করেছে। এই আওয়ামী লীগ দুই হাজার নয় সালে ক্ষমতায় আসার পর আল্লাহর কোরআনের উপর, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে, আল্লাহর নবীর ইজ্জতের উপরে তারা আঘাত করেছে। তাদেরকে শাহবাগী অস্তিত্বকে সেই গণজাগরণ মঞ্চ যারা দেশের স্বাধীনতাকে বিপন্ন করে দিতে চেয়েছিল, ভারতীয় আধিপত্যবাদকে এদেশে কায়েম করতে চেয়েছিল, তাদেরকে লালন পালন করেছে। এই আওয়ামী লীগ পিলখানা আমাদের সূর্য সন্তান বিডিআরদেরকে হত্যা করে এদেশের এদেশকে একটি অকার্যকর রাষ্ট্র পরিণত করার চক্রান্ত করেছে। এই আওয়ামী লীগ দুই হাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরে নবী প্রেমিক আশিক রাসূল, আলেম ওলামা, ছাত্র।